তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তঃকরের মধ্যে সৃষ্টি করে দাও আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু বলছেন হজুরের কাছিম আল্লাহ নাসিব হাজর তারা নয় হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোকে লোক সেই অন্ধ লোকে সে বললেন হজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে দেওয়া গেল অন্ধ যখন হেরে যাচ্ছিলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজাম কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকে রক্ত দেওয়া হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ করে আমার ইচ্ছা হয় আগুন কে বলতেছেন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘরের জ্বালায় দাও এই ঘরের मोहब्बतই তো সব বাইরে হয় না জামাতের এত বড়ই গুরুত্ব দাও হেস আমার বন্ধুগণ এই নামাজে জামাতে আল্লাহর নবীর জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা আতো আফরস্ত দিতে পারেন না হাঁটতে পারেন না দুই জন সাহবীর কাঁধের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদ্া দিয়েছেন বললেন খদ্া দিতে গিয়ে বললেন আজ থেকে নববীর নবীর চতুর্দিকের সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ রবিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝল না হাজরাতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবে আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুশ কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা আবু ও করে ইমামতিতে নামাজ শুরু করলেন খুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরা তাইসা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কামতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মারুম হয়ে গেল নবীজি বলেন আয়শা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দাও হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয়শা এটা এটা কোনো দুঃখের পানি পানি না এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কাইমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ময়দানে দামদার দানো শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে কাছে মালা করব যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ হালগান উম্মতেরা নামা? জুনাদিও জন্য এত কাাবলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুনা আরবিন নামাজের জন্য এত নিন্দেশ করলেন নবী জানতে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না। নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবেই আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার কয় না চিনি না হযরত হুযায়ফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযায়ফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছো এই রকম তুমি 40 বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শেখাইছেন তোমার সে নামাজ হয় নাই রাসূলুল্লাহ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সাল্লু কামার তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া সে কোন আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সাহি না হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে আপনারা বিরক্ত হচ্ছেন না নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদের আর কান তাদিন করা মহাজীব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুর থেকে দাঁড়ালেন শেষদায় চলে গেলেন ওয়াজিব তার হলো সেজদা দিলেন না নামাজ ফাঁসের হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাগলামি না নামাজ সেইভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হামদ কম রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি একজন সাহাবী এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহর নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবী ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুই যখন এই দোয়াটা পড়তে ছিলে আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমলনামায় কে কত বেশি নেকি লিখবে।ルコতে দাঁড়ায়া এটা পড়বেন। সেজদা করে যাবেন দুই সেজদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন ততক্ষণ একটা সেজদার ভিতরে ছিলেন। পড়বেন আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়া হাদিনি ওয়া আফিনি ওয়ারযুক। নামাজের মধ্যে দোয়া করতেছে আল্লাহ আমারে ক্ষমা করে দাও সর্বদয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক দাও কারণ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল ইকালামের নামাজটা কেমন হকানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা ওয়াই তুমনি উসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে যুদ্ধে তিনি তার আপন চাচা হারান ওয়াসির হাতে তিনি ওয়াসী পরবর্তীতে অনুত্ত হন আসন শুনি সে কাহিনী সালাম দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন কোয়াসি বুঝতে পেরেছি মোহাম্মদ সাল্লাম আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রান্তের চোখ তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম আসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছো ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি খুদুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও বলতে লাগলেন আমি বললাম দিয়ে হামজার এফ করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যা চিবিয়ে চিবিয়ে খেস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রাসূলের চোখ থেকে তখন পানি দাড়ি পড়ে ভিজে ভিজেভিজে পড়তেছিল ঘটনা শুনার পর রাসূলুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনে ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন রব্বুল আলামিন আমি জাহালাতের কারণে যেই বললম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেবাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোনো দুশমনকে যেন আমি শেষ করে দিতে পারে আল্লাফাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালামা ই কাচ্সামের বিরুদ্ধে হাজরাত্যুব ওকার সেদিন আল্লাহুত আলান হু যে বাহিনী পাথালেন হাজরাতে হাসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হাজরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলে আমার ভাইরা রাসুলের ইন্তকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন বাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে ওলা মহম্মদ একজন ওলা আহম্মদ দাবি করলো যে আমি নবী তার অনেকগুলি বই তা সে লিখলো বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলে আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম রূপান্তরিত হয়ে গেলাম আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম আহম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুলল নাউজ্লা এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র করেছে লোকেরা তার কাছে প্রমাণ আসলে বিধান হচ্ছে নবুয়াতের হুজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছে এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে যারা বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মুহাদ্দিস সমস্ত মুফাসসির দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন দ্বিমত নাই গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারী রাও তার জামানায় মৌলনাত আল্লাহ শাহাবহারী আহমদুল্লাহ আলেই তার সঙ্গে একটা বহাস হলো যেহেতু উগলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার নয়। অভিনয় হাদরাতে মৌলনাত আল্লাহ শাপহারী আহমদুল্লা আলাহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আদিম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম আহম্মদ বললো কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বললো যে এই জায়াতটা আমি আপনাদের সামনে তেরা করেছি ওই কথাই গোলাম আহমদ বলল যে হাজর আমার সম্পর্কে বলেছেন একজন নবী আসবেন রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাল্লাহ বহারি বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হাজরত ঈসা আলাইহিস সালাম যা আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহমদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মাওলানা বুখারী বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়া দিলাম তো আতা যদি বাদ তাহলে আল্লাহ হই আর আল্লাহ তোমার গাধাকে নাই হয়ে বলছি মতো নবু এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফেরের মৌত হলো কোথায় জলে বলেন এই কাপের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কেয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মাহাদাবুল আলামিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গাম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোখ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তার উন্মতির জন্য সাফায়াত করার সুযোগ পাবেন দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের মায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে আলফা সানা নিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গড়ে পড়তে লাগবে যেও বাতা ঝুড়ে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার মানুষেরা বিভীষিকা ময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে করিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরাত আদম আলাহ সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরাতে আদম বলবেন амаজদরা সম্ভব নয় আমি নিজে আল্লাহর হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রব্বুল আরাবিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন বিয়াসাব মাতা কথা বুদ্ধি খতন চিন্তা করে নাকল দিয়ে বিবেক দিয়ে আবাল বাসার আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কথা বলতে সাহস কবেন না বলবেন নুহের কাছে যাও

আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আদি হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রাব্বুল দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্বনবী جناবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসরবাসিরা তার কাছে যাবেন নবীজি মাকামে মাহমুদে আল্লাহ দরবারে সিজদায় পড়ে যাবেন এই শেষদায় কত কাল যাবে আল্লাহ পাক ভালো জানেন শেষদায় পড়ে শুধু কামতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ দর প্রব্বুল আলমিন মঞ্জুর করে নেব সুভার আল্লাহ হাবিব